প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা জানব লালন শাহের একটি গুরুত্বপূর্ণ কবিতা মানবধর্ম, যেটি তোমাদের অষ্টম শ্রেণীতে আছে। এই কবিতাটা শুধু আমরা পড়ব না, আজকে আমরা বোঝার চেষ্টা করব যাতে পরীক্ষায় লিখতেও তোমার সুবিধা হয়। সহজে শিখো এর পক্ষ থেকে আন্তরিকভাবে স্বাগত। আমি তারেক রহমান। চলো এবার কবিতার আমরা লাইনে চলে যাই। সব লোকে কয় লালন কি জাত সংসারে, লালন কয় জেতের কি রূপ দেখলাম না এ নজরে। তো এখানে কয় শব্দটির অর্থ হচ্ছে বলে, এবং জেতের মানে হচ্ছে জাতের, আর নজরে মানে হচ্ছে চোখে। লালন এখানে বলেছেন যে সব মানুষ আমাকে জিজ্ঞেস করে তুমি কোন জাতের, কিন্তু আমি তো চোখে দেখে জাতের কোনো আলাদা রূপ খুঁজে পাইনি, এমনটা কিন্তু লালন বলেছেন। এখানে একটু খেয়াল করবে, এই দুই লাইন থেকে তোমাদেরকে এর ব্যাখ্যা জানতে চেয়ে ঘুরিয়ে ফিরে কিন্তু প্রশ্ন আসতে পারে। এরপরে বলছে কেউ মালা কেউ তসবি গলে, তাইতে কি জাত ভিন্ন বলায়। তো এখানে মালা হলো হিন্দু ধর্মীয় জপের মালা, আর তসবি হলো মুসলমানদের জিকিরের যে দানা। তো লালন বলেছেন যে কেউ গলায় মালা পরে, কেউ তসবি পরে, কিন্তু শুধু এই বাহ্যিক চিহ্ন দেখে মানুষের জাত বা মূল্য আলাদা হয়ে যায়, তিনি প্রশ্ন ছুড়ে দিয়েছেন। তো অনেকে এখানে ভুল করে, কিন্তু মনে রাখবে যে লালন বাহ্যিক পরিচয়ের কথাই এখানে কিন্তু প্রশ্ন করেছেন। যাওয়া কিংবা আসার বেলায় জেতের চিহ্ন রয় কারে। তো এখানে যাওয়া কিংবা আসার বেলায় বলতে বোঝানো হয়েছে যে জন্ম এবং মৃত্যুর সময়, আর চিহ্ন মানে হচ্ছে লক্ষণ। লালন বলেছেন যে মানুষ যখন জন্মায় কিংবা মারা যায় তার শরীরে কি কোনো জাতের চিহ্ন থাকে? না, থাকে না। এই জায়গায় সব মানুষই কিন্তু সমান। এই লাইনের ব্যাখ্যা যদি তোমাদের ঠিক হয় তাহলে কিন্তু তোমার পরীক্ষায় নম্বর পাওয়া সহজ। এরপর দেখো বলা হচ্ছে যে গর্তে গেলে কূপজল কয়, গঙ্গায় গেলে গঙ্গা জল হয়। এখানে কূপজল মানে হচ্ছে কুয়োর জল, আর গঙ্গা জল মানে হচ্ছে গঙ্গা নদীর পানি, যা হিন্দু ধর্মাবলম্বীদের কাছে কিন্তু একটু পবিত্র। তো লালন বলছেন যে একই পানি যদি কুয়াতে থাকে তাহলে তাকে কূপজল বলা হবে, আর সেই একই পানি যদি গঙ্গায় থাকে তখন তাকে তাকে গঙ্গা জল বলা হবে। তো এই উপমাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, বৃত্তি পরীক্ষা এখান থেকে প্রশ্ন হতে পারে। তো মূলে এক জল, সে যে ভিন্ন নয়, ভিন্ন জানায় পাত্র অনুসারে। তো এখানে মূল বলতে বোঝাচ্ছে যে মূলত, আর পাত্র অনুসারে মানে যখন যেই পাত্রে রাখা হবে তার উপরে নির্ভর করবে। তো লালন আসলে বোঝাইতে চাচ্ছে যে পানির মূল রূপ একটাই, পার্থক্য শুধু হচ্ছে সমাজ এবং পরিবেশ এবং পরিচয়ের কারণে আলাদা হয়। তো এই ব্যাখ্যাটা কিন্তু খাতায় লিখলে পরীক্ষক খুব সুন্দরভাবে তোমাদেরকেই তোমরা বুঝতে পেরেছো বুঝতে পারবে। এরপর বলা হচ্ছে জগৎ বেড়ে জেতের কথা লোকে গৌরব করে যথাযথ। এখানে জগৎ বেড়ে মানে হচ্ছে সারা পৃথিবীতে, আর গৌরব মানে হচ্ছে অহংকার। তো লালন বলছে যে মানুষ জাত ধর্ম নিয়ে অহংকার করে, নিজেকে বড় ভাবতে চায়, কিন্তু এই অহংকার মানুষ থেকে আসলে দূরে সরিয়ে দেয়, মানুষত্ব বোধ থেকে দূরে সরিয়ে দেয়। লালন সে জেতের ফেতা বিকিয়েছে সাত বাজারে, এটি একটি কবিতার লাইন। তো এখানে বলা হচ্ছে যে জাতের ফাতা মানে হচ্ছে জাত ধর্ম নিয়ে অহংকার, হ্যাঁ, সাত বাজার মানে হচ্ছে আত্মশুদ্ধির পথ।
লালন বলছেন যে আমি জাতের অহংকার ছেড়ে দিয়েছি, আমি মানুষের ভেতরের যে মানবিকতা সেটাকে সবচেয়ে বড় করে দেখেছি। এই জায়গাটাই পুরো কবিতার মূল কথা। তো এখন খুব সংক্ষেপে যদি বলি যে একটি ভারসাম্যপূর্ণ কথা, ইসলামও মানুষকে জাত বা বংশ দিয়ে বড় করে দেখে না। কোরআনে বলা হয়েছে যে আল্লাহর কাছে সবচেয়ে সম্মানিত সে যে বেশি তাকওয়াবান। তো ইসলামে মানবতা আছে, কিন্তু সেই মানবতার সর্বোচ্চ রূপ আল্লাহর নির্দেশ মানার মধ্যেই। অর্থাৎ মানবতা ইসলামের বাইরের কিছু নয়, বরং ইসলামের ভেতরেই মানবতার পূর্ণতা। আমরা অন্য ধর্মকে অসম্মান না করে নিজের বিশ্বাসে দৃঢ় থেকে মানুষ হিসেবে ভালো হবে, এটাই হচ্ছে ইসলামের শিক্ষা। এই কবিতাটি যদি তুমি মন দিয়ে বুঝে থাকো তাহলে পরীক্ষায় মানবধর্ম থেকে আসা প্রশ্ন তুমি আশা করি উত্তর করতে পারবে। এই ধরনের ক্লাস যদি তোমার কাজে আসে তাহলে ভিডিওটি লাইক দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো। এভাবেই সহজ ভাষায় পাঠ্য বই বুঝতে চাইলে সাবস্ক্রাইব করো আমাদের ইউটিউব চ্যানেল এবং ফলো করতে পারো আমাদের ফেসবুক পেজ সহজে শিখো ব্রাহ্মণবাড়িয়া। আমি তারেক রহমান, আবার দেখা হবে আরেকটি নতুন পাঠ নিয়ে। সহজে শিখো, পরীক্ষায় থাকো সবার আগে। ধন্যবাদ।